হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের টুকটাক কাজকাম ঘোরাফেরাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই যে আমি করছি রাতে নান রুটি তৈরি করব, তার জন্য তার ডোটা রেডি করে নিচ্ছি। এই যে গুঁড়া দুধ, ইস্ট, লবণ, চিনি সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি গরম পানি দিয়ে। এখন এর ভিতরে এই যে আটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মেখে রেখে দিব। আমি এখানে চার থেকে তিন থেকে চার ঘন্টা মতো আগেই মেখে নিয়েছি, এটা প্রায় চার ঘন্টা মতো রেখে দিব। এই তো এদিকে বিকালবেলায় পিচ্চি বাচ্চা পোলাপান নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। যে বাচ্চারা তো বাসায় একদমই থাকতে চায় না বিকাল পড়লে, তো সবাইকে নিয়ে একটু বেরিয়েছি। বাসার সামনে একটু ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে। তো বাচ্চারা ঠান্ডা থাকলে আমার মনে হয় ঘরটাও ঠান্ডা থাকে, এই জন্য তাদেরকে আগে ঠান্ডা করাটাই জরুরি। বাচ্চা কাচ্চা যদি অশান্তি শুরু করে ঘরের ভিতরে কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্য এই যে তাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখানে পিচ্চি পোলাপান অনেকই আছে। এই তো সবাই খেলাধুলা করছে। আর দেখো সবাই সারামণিকে নিয়ে কি করছে। এই যে বাচ্চারা খেলতে খেলতে কদম গাছ দেখতে পেয়েছে, এখন তাদেরকে কদম ফুল পেড়ে দিতে হবে, কিন্তু কিভাবে পারবো বলুন, এত উঁচুতে যে আমরা একদমই পাল্টে পারছিলাম না। পরে এই যে রাস্তা থেকে এই ভাইয়াটা যাচ্ছিল, পরে তাকে দেখে এই যে কদম ফুল পেড়ে নিলাম, কারণ বাচ্চাদের বায়না, কদম ফুল তো দিতেই হবে, কদম ফুল না দিলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু পারতে পারি না। পরে এই যে এদের থেকে পেড়ে নিলাম। তারপরে তারা তো মহা খুশি এই যে কদম ফুল নিতে পেরেছে। অবশ্য আমারও মন চায় একটু পারতে, বাট আমি পারতে পারি না। আজকে হাতে পেয়ে একটু ভালো লাগছিল। এই তো সবাইকে ঘুরিয়ে বাসায় নিয়ে আসলাম। আর বাসায় এনে এই তো রাতের খাবার রেডি করছিলাম। তো আজকে হচ্ছে চিকেন ফ্রাই করব আর নান রুটি করব, তার জন্য আমি চিকেনগুলো তো আগে থেকেই মেখে রাখেছিলাম সব মশলা দিয়ে। আর এখন গরম তেলে দিয়ে দেবো। তেলটা আমি গরম করতেই বসিয়ে দিয়েছি, আমার তেল প্রায় গরম হয়ে গিয়েছে। তো এখন আমি চিকেনগুলো একে একে সব দিয়ে দিচ্ছি, তারপরে মিডিয়াম আছে এটাকে ভেজে নিব। চিকেনগুলো তো ভেজে নিচ্ছি, এদিকে গরমে তো আমার কাজও হয়ে যাচ্ছে। আসলে রান্না বান্না করাটা যে কতটা কষ্টের সেটা আমরা মেয়েরা বা ঘরের বউরাই ভালো করে জানি। আর যদি আপনি একটু ভালো রান্নাবান্না জানেন, একটু মজার মজার খাবার দাবার তৈরি করতে জানেন, তাহলে তো সব তেল আপনার মাথায় এসে পড়বে, কারণ তখন সবার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বের হবে। তো কী আর করা, আমার চিকেন ফ্রাই তো রেডি হয়ে গিয়েছে, এখন এগুলাকে উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর ইয়াম্মি হয়েছে। আর এদিকে আমি মশলাটাও ভেজে নিচ্ছিলাম বেশ সুন্দর করে। এই তো চিকেন উঠিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনারাই কিন্তু বলবেন কমেন্টস করে, লুকটা কেমন দিচ্ছে। তো আমার রাতের খাবার প্রায় রেডি হয়ে গিয়েছে। এই যে আমার ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করব। তার জন্য প্রথমেই আমি সালাদটা মেখে নিচ্ছিলাম, দই সালাদটা। এখানে শসা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আমি আগে থেকেই রেডি করে রাখছিলাম, আর দই দিয়ে এই যে মেখে নিলাম। এই তো আমার পুরো খাবারটাই রেডি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু গরম গরম না খেলে একদমই ভালো লাগে না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর এরকম খাবার কে কে খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। বন্ধুরা, তোমাদেরকেও দাওয়াত রইল।